নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাছের তেল চচ্চড়ি। আজকের আমি মাছের তেল চচ্চড়ি বানাবার জন্য এখানে দুটি কাতলা মাছের তেল নিয়েছি। ওজনে 250 গ্রাম মতো আছে, তো একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, যেমনটা আপনাদের প্রয়োজন তেমনটা নিয়ে নেবেন। মাছের তেল সবসময় একটু তাজা দেখে নিতে হবে, আর মাছের তেলগুলো রান্না করার আগে ছোট ছোট করে কেটে নিলে খুব সুবিধা হবে। তো এখানে আমি ছোট ছোট করে মাছের তেলগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। অবশ্য করে জল ঝরিয়ে নিতে হবে। তার মধ্যে সামান্য লবণ দিয়েছি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কাটা সম্পূর্ণ আপনাদের স্বাদ মতো দেবেন, যেমনটা আপনারা খেতে পারবেন। সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে লবণ, হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রাখলে মাছের মধ্যে অনেকটা আঁশটে গন্ধ কিন্তু কমে যাবে। তো এইভাবে ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু সর্ষের তেল অবশ্য করে দেবেন আর খুবই অল্প করে তেল দিতে হবে। তেলের মধ্যে এখন দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেবার পরে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবার পরে থেতো করে রাখা রসুন দিয়ে দেব। এখানে 1 চা চামচ মতো রসুন থেতো করে দিয়ে দিলাম, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। রসুন এইভাবে দিলে কিন্তু এই রান্নাতে খুব সুন্দর স্বাদ বাড়াবে। তো দেখুন খুব ভালো করে আরও 30 সেকেন্ড নাড়াচাড়া করে নেব। রসুনটা দেবার পরে যে খুব ভাজতে হবে তা নয়, অল্প একটু ভেজে নিলেই কিন্তু হবে। 30 সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পরে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো দেবেন। সঙ্গে আমি যোগ করে দিলাম আলু। আলু এখানে 300 গ্রাম আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। আলুটা দেবার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। আলুটাকে মিডিয়াম আঁচে রেখে ভেজেছি। এখন আমরা দিয়ে দেব আদা রসুন বাটা 1 চা চামচ। আদা রসুন বাটা দিয়ে আবারও আমরা 1 মিনিট মতো নাড়াচাড়া করব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, 1 মিনিট নাড়াচাড়া করলেই হবে। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পরে এখন আমরা যোগ করে দেব বেগুনগুলো। বেগুনগুলো এই জন্য আমরা পরে দেব, বেগুনগুলো কিন্তু অনেক নরম সবজি, তো খুব তাড়াতাড়ি কিন্তু বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো দেওয়ার পরে আরও আমি 2 মিনিট মতো ভেজে নেব।
2 মিনিট এইভাবে ভেজে নেবার পরে আমরা কিছু মশলা অ্যাড করব। তো এখানে স্বাদ অনুসারে লবণ দেব। লবণটা কিন্তু আপনারা বুঝে দেবেন, সবজিগুলো একেবারে কমে যাবে। মাছের তেলের সাথে অল্প একটু লবণ দেওয়া আছে। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ চায়ের চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে চান কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দেবেন, তাহলে কী হবে, ঝালটা একটু কম হবে। আর ঝাল যদি বেশি খেতে চান পুরো 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাতে কিন্তু দারুণ লাগবে। আমার যে বন্ধুরা ঝাল ঝাল খেতে পছন্দ করেন অবশ্য করে লঙ্কাটা এখানে বাড়িয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এখানে মশলা দেবার পরে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে মাঝে একটু জায়গা করে এখানে মাছের তেলগুলো দিয়ে দেব। তেল কিন্তু একদম শুকিয়ে গেছে, এখানে কিন্তু কোনো রকম আগের থেকে সর্ষের তেল যে দিয়েছিলাম সেই তেল নেই। তো এখানে মাঝখানে তেলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পরে সবজিগুলো এইভাবে ওপর থেকে ঢেকে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। হাই করে দিয়ে তারপরে আমরা ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দেব। 3 মিনিট পর ঢাকা খুলে আমি আপনাদের দেখাবো কতটা তেল ছেড়ে দিয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছাড়বে। দেখুন কতটা তেল ছেড়েছে, আমি আপনাদের নাড়াচাড়া করে দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট 5 এইভাবে ফুল আঁচে আমরা নাড়াচাড়া করতে থাকব। তারপরে যখন একদম তেলগুলো ছেড়ে দেবে বা গলে যাবে তখন আমরা ঢাকা দিয়ে দেব। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর কতটা তেল ছেড়েছে দেখুন 5 মিনিট পরে এইরকমই কিন্তু অনেকটা তেল ছেড়ে দেবে। তখন আমরা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 3 মিনিট রেখে দেব। 3 মিনিট পর আমরা ঢাকা খুলে আরও একবার নাড়াচাড়া করে দেব। মাছের তেল কিন্তু নাড়াচাড়া না করলে তলাতে ধরে যেতে পারে, সেজন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে। একেবারে অনেক সময় ধরে ঢেকে রাখলে হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ভালো করে আরও নাড়াচাড়া করে দিলাম। একবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু এখানে 60% সেদ্ধ হয়েছে, এখনও আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এখন আমরা আরও একবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। 3 মিনিট পরে ঢাকা খুলে ফুল আঁচে আমরা এইভাবে নাড়াচাড়া করতে থাকব।
খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর যাতে করে তলায় ধরে না যায় সেইটা খেয়াল রাখতে হবে। যতটা আমাদের রান্না কমপ্লিট হতে থাকবে ততটা কিন্তু আমাদের এখানে ধরে যাওয়ার চান্সেস বেড়ে যাবে, তাই অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে ব্রাউন কালার এসে যাবে। এখন আপনারা দেখছেন যে মেরুন কালার আছে, এরপরে কিন্তু একদম ব্রাউন কালার হয়ে যাবে আর দেখে বুঝতে পারবেন যে আমাদের রান্নাটা হয়েছে কি না। দেখুন বন্ধুরা, কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রান্না আপনারা যদি কখনো বাড়িতে বানিয়ে খান তখন দেখবেন একটু হলেও বেশি ভাত খাবেন, এতটা লোভনীয়, এতটা টেস্টি হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে একবার আলুগুলো দেখে নিলাম, খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম এইরকমই হয়ে যাবে, শুকিয়ে যাবে। তারপরে আমরা নামিয়ে নেব। গরম ভাতে জাস্ট জমে যাবে এই রান্নাটি। দেখুন বন্ধুরা, এইরকমই কিন্তু একদম ব্রাউন কালার এসে যাবে আর তেল একদম শুকনো শুকনো হয়ে যাবে। একটুও জলাভাব কিন্তু থাকলে হবে না, একদম জলাভাবটা শুকিয়ে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা শুকিয়ে নিতে হবে আর কতটা পরিমাণে কমে গেছে। সেজন্য বলছিলাম বন্ধুরা, লবণটা কিন্তু বুঝে দিতে হবে। সবজি অনেক কমে যাবে আমাদের চচ্চড়িটা হওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখন নামিয়ে পরিবেশন করে নেব। অসম্ভব সুস্বাদু হয় এই রান্নাটি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।